ধরেন আমাদের মতো মানুষকে যদি উনি উঠে লিফটের কাছ পর্যন্ত এসে বিদায় দেয়, এটা আজকের যুগে ভাবা যাবে? আমি বলতাম যে রাজ্জাক ভাই আপনি বসেন, ছাত্র শিবির তো বরং ওখান থেকে নেতৃত্ব সাপ্লাই হয় জামাতে, তো জামাত যদি ঠিক হয়ে থাকে তাহলে তো শিবিরও ঠিক আছে। আমার ভালো মনে আছে আমেরিকান অ্যাম্বাসেডর সহ বিভিন্ন সময় অনেক অ্যাম্বাসেডর ওনার বাসায় আসতেন, আমাদেরকে সহ অ্যাপয়েন্টমেন্ট নিতেন। আমরা কিছু কথা বলতাম, উনি ম্যাক্সিমাম টুকটাক আমরা যতটুকু ইংরেজিতে বলতে পারতাম, বাকিটা উনি ওনার মতো করে খুব মানে আর্টিস্টলি উনি চেষ্টা করতেন। যে ওনারা সাধারণত বাইরের লোকেরা অনেক সময় বলতো যে Jamaat is all right but Islami Chhatra Shibir is problem, মানে এরকম একটা সেন্স আমাদের ওই দুই হাজার এক দুই তিন ছয় সাল যখন, তো উনি বলতেন যে ছাত্র শিবির তো বরং ওখান থেকে নেতৃত্ব সাপ্লাই হয় জামাতে, তো জামাত যদি ঠিক হয়ে থাকে তাহলে তো শিবিরও ঠিক আছে। মানে এভাবে উনি অনেক অকাট্য যুক্তি দিতেন তাদেরকে এবং প্রমাণ দিতেন তাদেরকে। তো সেই জন্য আমি ছাত্র শিবির থেকে ওনার সাথে এতটা সখ্যতা, আমার পিএইচডি ডিগ্রি করার পেছনে ওনার একটা বড় উৎসাহ ছিল। উনি আমাকে ব্যক্তিগতভাবে, আমি সত্যি আজকে গর্বিত যে আমি খুবই ছোট মানুষ, কিন্তু আমার মধ্যে ছোট মানুষকে উনি, অনেকে বলতেন যে ওনার কাছ থেকে সময় নিতে হয় বা পাওয়া যায় কিনা, আর আমি আমার জায়গা থেকে বলি যে আমি বোধহয় ছোট মানুষদের মধ্যে একজন যে উনি ডেকে নিয়ে আমাকে কথা বলতেন, চেম্বারে ডাকতেন। ওনার নয়াপল্টনে সিটি হাটে ওনার চেম্বার ছিল তখন, প্রায়ই বলবো না, তবে মাঝে মধ্যেই উনি ডাকতেন, মাসুদ একটু আসবা, তুমি চা খাবা, এই সময় আসবা। সবাই কোনো চেম্বারে যারা ছিলেন সবাইকে বের করে দিতেন, বের করে দিয়ে তারপরে ছাত্র শিবির সম্পর্কে বলতেন, আমাদের ব্যক্তিগত কেরিয়ার সম্পর্কে বলতেন। উনি খুবই ক্যারেক্টার এবং কেরিয়ার, নৈতিকতা এবং কেরিয়ারের প্রশ্নে উনি অসম্ভব যত্নবান মানুষ এবং এত পায়াস একজন মানুষ, ধার্মিক একজন মানুষ। আমি সবসময় বলতাম যে কিছু মানুষের কথা থেকে শেখা যায় আর কিছু মানুষকে দেখে শেখা যায়। দেখে শেখা যায় সেরকম একজন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ওনার সাথে আপনার কোনো কথা বলার দরকার নেই, আপনি শুধু ওনার কাছে বসে থাকবেন, আপনার একটা বই পড়া হয়ে যাবে। আমার কাছে মনে হয়েছে উনি একটা জীবন্ত বইয়ের লাইব্রেরির মতো ছিল। আপনি শুধু পাশে বসে থাকলে আপনি প্রত্যেকটা বিষয় দেখবেন যে ওনার একটা লিসন আছে, ওনার কথা বলা, ওনার খাবার, ওনার বসা, ওনার entertainment এর মধ্যে, রিসিভ করার মধ্যে, কাউকে কাউকে বিদায় দেওয়ার মধ্যে। ধরেন আমাদের মতো মানুষকে যদি উনি উঠে লিফটের কাছ পর্যন্ত এসে বিদায় দেয়, এটা আজকের যুগে ভাবা যাবে? আমি বলতাম যে রাজ্জাক ভাই আপনি বসেন। আমার পিএইচডির ব্যাপারে উনি তখন আমাকে একেবারে স্পেসিফিক বললেন যে তুমি ছাত্রের জীবন শেষ করতে করতে তোমার এই কাজটা তুমি শেষ করবে, এটা আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আমি যখন আমার পিএইচডির ইয়েটা নিয়ে ওনার কাছে গেলাম, ওনার হাতে দিলাম, আজকে এমন যে আমার চোখে পানি পড়ছে, উনি ওদিন কেঁদেছেন যে শিবিরের কাছ থেকে এটাই চেয়েছিলাম। আমি জানি না আমার কাজে অনেক ভুল আছে, ভুল ছিল, কিন্তু এত খুশি হয়েছে। আমি আজকে যেমন কাঁদছি উনি ওদিন কেঁদেছে যে এভাবেই শিবিরকে আমরা চাই। এর বাইরে আমার অনেক লম্বা কথা, আসলে ওনার সাথে আমি আজকে বেশি সময় নিচ্ছি না। আমার সাড়ে চার বছরের জেল, প্রায় আমার স্ত্রীকে ফোন করতেন,
যখন জেলে ছিলেন,
প্রায় আমার স্ত্রীকে ফোন করতেন রাজ্জাক ভাই, ওর মামলা কতগুলো আছে, শেষ হচ্ছে কিনা, কবে বের হবে, তুমি দেখা করতে গেছো কিনা, তুমি দেখা করতে গেছো কিনা, ওর শরীর কি অবস্থা, কেমন আছে। আমার বেশ কয়েকটা মামলা উনি হাইকোর্টে, উনি তো সিভিল মামলা তো উনি দেখেন না, তারপরও ওনার যে টিমটা ছিল, টিমের মধ্যে থেকে উনি সার্বক্ষণিক খোঁজখবর রাখতেন। আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা দান করুন। জেল থেকে আমি যখন বের হয়েছি, আমার কাছে তখন ফোন নাই। আমি বোধহয় বের হওয়ার পর দুই তিন জনের সাথে কথা বলতে, উনি দেশের বাইরে, দুই তিন জনের সাথে কথা হওয়ার মধ্যে উনি একজন তখন ফার্স্ট, যে দুই তিন জনের সাথে আমার কথা হয়েছে। আমার এখনো মনে আছে সাতচল্লিশ মিনিট ওনার সাথে আমার কথা হয়েছে
জেল থেকে বেরিয়ে।
জেল থেকে বের হওয়ার পর। সাতচল্লিশ মিনিটের মধ্যে বোধহয় উনি তিরিশ মিনিট কেঁদেছে।
শুধু তিনটা কথা বলতেন যে মাসুদ, তোমাদের এই নির্যাতন, তোমাদের এই ত্যাগ, তোমাদের এই কোরবানি ব্যর্থ হবে না। দুই, আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, এটার অবশ্যই ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, দিন বিজয়ের মাধ্যমে এর প্রতিশোধ নিতে হবে। উনি এখানেই আমি শুধু এই প্রতিশোধ শব্দটা ওনাকে ব্যবহার করতে শুনেছি যে এটা কোনোভাবে এটা আমরা ছাড়ব না। আমাদের এই শহীদের রক্ত আমার চোখের সামনে দেখা, এত বড় মিথ্যাচার করে মানুষকে ফাঁসিতে ঝুলানো যায়, এটা হইতে পারে না। এটা প্রতিশোধ আমরা নেব এবং এই প্রতিশোধ নেওয়ার জন্য তোমাদেরকে কাজ করতে হবে। তিন বলেছেন যে ছাত্র শিবির জামাত ইসলামীকে আমি ভালোবাসতাম, আমি ছাত্র শিবির জামাত ইসলামী করি, কিন্তু এই আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে নেতৃবৃন্দকে যে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে শুধু দেশপ্রেম এবং ইসলামের চেতনার কারণে, এইটা আমি চোখের সামনে আমার নিজে দেখার সুযোগ হওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ তাআলা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে কবুল করেছেন। ওনার এই তিনটা কথা, এটাকে উনি অনেক বিষয়গুলো এটার সাথে অ্যাকোমোডেট করে আমাকে মূলত সান্ত্বনা দিয়েছিলেন, করণীয় নির্ধারণ করার জন্য আমাকে কিছু সাজেশন দিয়েছেন এবং বলছিলেন যে আমি দেশে আসব, আর তুমি যদি লন্ডনে আসো তাহলে কথা হবে, আর আমিও দেশে ফিরবো, আসলে আমরা বসবো ইনশাল্লাহ, কথা বলবো, মন খারাপ করো না, ত্যাগ এবং নির্যাতনের পথ ধরেই তো আল্লাহর দিনে বিজয় আসে, আসবে, ধৈর্য ধরো। এবং উনি আমাকে সবচেয়ে বেশি সাহস দিয়েছিলেন যে তোমার সবচেয়ে বেশি কষ্ট করেছে তোমার সন্তানেরা, তারপর কষ্ট করেছে তোমার স্ত্রী, সুতরাং এখন ওদেরকে একটু সময় দাও। উনি হাসতে হাসতে বলছিল যে তুমি তো এখনই আবার মিছিলে নেমে যাবা, মিছিলে নামো না এখনই, তখন তো পরিস্থিতি ভালো না তখন। তা আমি যখন এগুলো মিছিল টিছিল খুব চলতেছিল তখন উনি আমাকে মাঝে মধ্যে বলতেন, ফোন করতেন যে মাসুদ তুমি একটু সাবধানে থেকো, তোমার ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে, তোমাকে ওরা ছাড়বে না। তা আমি বললাম যে আব্দুর রাজ্জাক ভাই, আমাদের ব্যাপারে তথ্য আছে, এটা ঠিক, আপনাদের দোয়া আছে না? তো বলে হ্যাঁ তা আছে। আমি বললাম তাহলে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবে। তো তখন আবার হাসতেন, বলে তোমাদের আর থামানো যাবে না। আমি বললাম না, আমরা তো থামার জন্য নামি নেই, আর আপনারা তো আছেন আমাদের সামনে, আপনারা আমাদের ইমাম, আমরা আপনাদের পিছনে মুসল্লি ছাত্র হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। তো এইসব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত শ্রদ্ধাবান মানুষ, আমাদের আইন অঙ্গনে উনি যে অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন এবং ওনাকে নানাভাবে নাজেহাল করা হয়েছে সরকারিভাবে, এবং ওনার মতো একজন সফিস্টিকেটেড মানুষ, এত সফট একজন মানুষকেও যে সরকার ছাড় দেয় নাই, আমি মনে করি সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকার শুধু জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের কাছে না, গোটা জাতির কাছে তাদের জবাবদিহি করতে হবে এবং তাদের বিচারের আওতায় আসতে হবে এবং তাদের বিচার হবে ইনশাআল্লাহ।
আইনজীবী হিসেবে বা একজন ব্যারিস্টার, তার কাছে তো অনেকে যেতেন বা আপনারা যেতেন, মামলার জন্য যেতেন, হ্যাঁ, তাদের সার্ভিস দেওয়ার ব্যাপারটা, ভালোবাসাটা বা জামাতের মামলাগুলো লড়েছেন, সেই দিক থেকে তার অবদানটা কেমন?
এটা তো বললাম যে তার অবিস্মরণীয় অবদান আমাদের, মানে উনি ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন উনি আমাদের ফাইল নিয়ে কাজ করেছেন, হিস্ট্রিক্যালি ওয়ার্ক করেছেন। এবং আমি খুবই সৌভাগ্যবান যে এই আইসিটি টিম সরকার যখন গঠন করে তখন সংগঠনও আমরা একটা টিম গঠন করি। সেই টিমে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য আমাকেও এই কমিটির মেম্বার হিসাবে রাখা হয়েছিল, সংগঠনের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছিল। খুব সঙ্গত কারণে অনেক মিটিংয়ে আমার থাকার সুযোগ হয়েছে এবং ওনার যে পরিশ্রম, ওনার যে অধ্যবসায় এবং ওনার যে তথ্য সংগ্রহ দেশে এবং বিদেশে, এবং উনি সাধারণত আমাদের দেশের হাই প্রোফাইল যারা ফেস ভ্যালু লয়ার তারা সাধারণত পলিটিক্যাল কথা বলে, উনি কোনো আর্গুমেন্টে পলিটিক্যালি উনি মুভ করতেন না, উনি একাডেমিক্যালি মুভ করতেন। এবং উনি, আমি আমার মানে আমি কোর্টে থেকে দেখেছি, শুনেছি আমার কানে যে লয়াররা নিজে নিজের আলোচনা করতো যে ও এটা কে, ব্যারিস্টার রাজ্জাক সাহেব দেখবে, এটা জিতবে উনি, এটা উনি জিতবে, মানে এরকম একটা ওনার ফেস ভ্যালু ছিল কোর্টে। এবং উনি ওনার যারা টিম ওয়ার্ক করতেন, টিমে যারা ছিলেন তাদেরকে উনি পরিষ্কার বলতেন যে আমরা জিতবো না এমন কোনো মামলা আমরা নিব না। এই জিতবো না মানে মামলা নিব না মানে ওনার অর্থ ছিল, চ্যালেঞ্জটা ছিল, আমি তো অন্যায় কোনো মামলা, মিথ্যা কোনো মামলা আমি নিবই না, আমি হারবো কেন? হ্যাঁ, যদি হারি সেটা একদম পলিটিক্যাল কারণে হয়তো হারবো, কিন্তু মিথ্যা কোনো ধারের কাছে আসে, আশেপাশে কোনো লাইন যুক্ত আছে, এরকম কোনো মামলা আমরা রিসিভ করবো না। এবং উনি করতেন না। এই যত বড় ক্লায়েন্ট হোক, যত বড় মামলা হোক, উনি এই ধারে কাছেও যেতেন না। তো সেই জন্য আমি আবার ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মেহেরবানি করে আমাদের মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, তার কবরের সওয়াল জবাবকে আল্লাহ যেন সহজ করেন এবং হাসর, মিজান, পুলসিরাত সব কিছু যেন আল্লাহ তাআলা তার সহজ করে দিয়ে তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সেই প্রত্যাশা।